যেমন আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি প্রাথমিক পর্যায় থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এগুলো অবিলম্বে খুলে দেওয়া যেতে পারে। কারণ এখানে যে শিক্ষার্থীরা আছে এদের সংখ্যা বিশাল এবং এরা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম। বাংলাদেশকে যদি আমরা ভবিষ্যতে সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে দেখতে চাই, এই প্রজন্মকে যথাযথভাবে প্রশিক্ষিত শিক্ষিত করতে হবে আমাদের। তো সেজন্য শ্রেণীকক্ষের বাইরে খুব বেশি দিন রাখা ঠিক হবে না। ওই যে বলছিলাম যে সাধারণ অবকাশ, সাধারণ অবকাশের সঙ্গে তো এই বাধ্যতামূলক যে বিশ্ব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ আছে সেটা তো তুলনা করা যাবে না। তো আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পর্যায়ক্রমে খুলে দেওয়ার প্রক্রিয়ায় থাকি এবং উচ্চ মাধ্যমিক পর্যায় পর্যন্ত যদি খুলে দেওয়া যায়, তাহলে আমার ধারণা কিছুটা হলেও আমরা ওই যে শিক্ষার যে বিপর্যয় ঘটে গেছে সেটা থেকে উদ্ধার হওয়ার একটা সুযোগ পাব। আর বিশ্ববিদ্যালয় পর্যায়ে যেখানকার ছেলেমেয়েরাই মূলত এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আন্দোলন করেছে, আন্দোলনে সক্রিয় না হলেও অন্তত পরোক্ষভাবে সমর্থন জানিয়েছে, কারণ তাদেরই তো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি নিয়ে প্রজাতন্ত্রের চাকরিতে যোগদান করার ইচ্ছা, এবং সেই কারণেই তারা আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিল যে ছাপ্পান্ন শতাংশ কোটায় তো আমাদের চাকরি বাকরির সুযোগটা কমে যাচ্ছে, এটাকে সংস্কার করা হোক, মেধার ভিত্তিতে কোটাটা বাড়িয়ে দেওয়া হোক। যদিও এখানে একটা মিসনোমার আছে, একটা বিভ্রান্তি সৃষ্টি হয় যে কোটা কি মেধা এবং কোটা কি অমেধাবী এদেরকে জন্য, তা নয়, কোটাতে যারা আসবেন তারাও কিন্তু মেধাবী। তো যাই হোক, এটা বোঝার জন্য বলছি যে এখন সাধারণ ছাত্রছাত্রীদের কোটাটাকে যদি মেধা কোটা ধরি, তিরানব্বই শতাংশ দেওয়া হয়েছে আদালতের নির্দেশে, শিক্ষার্থীদের দাবি ছিল পঁচানব্বই শতাংশ। তো এখানে দুই শতাংশ যদিও কমেছে, মুক্তিযোদ্ধার সন্তান এবং মুক্তিযোদ্ধার কোটা দেওয়া হয়েছে পাঁচ শতাংশ। এই পাঁচ শতাংশের মধ্যে আমি যেটা অনুমান করি যে আপনার এক দুই শতাংশ হয়তো প্রার্থী পাওয়া যাবে, কারণ সন্তানের পরে এটা নাতিতে নাতি প্রজন্ম পর্যন্ত যেত আগে, কিন্তু এখন আর সেটা যাওয়ার কোনো সুযোগ নাই। যখন নাতি পর্যন্ত ছিল এবং কোটাতে ছিল ত্রিশ শতাংশ, তখনও পাবলিক সার্ভিস কমিশনে আট সাত শতাংশ আট শতাংশ প্রার্থী পাওয়া গেছে, এর বেশি প্রার্থী পাওয়া যায়নি। এখন পাঁচ শতাংশ দিলেও আমার ধারণা আপনি দুই শতাংশ তিন শতাংশ মতো হতে হতে পারে। তো অতএব তিরানব্বই শতাংশ কিন্তু পঁচানব্বই শতাংশকে অতিক্রম করে যাবে, এটা সাতানব্বই আটানব্বই শতাংশ চলে চলে যেতে পারে কোনো কোনো বৎসরে। তো সেদিক থেকে আন্দোলনকারী শিক্ষার্থীদের যে লক্ষ্য ছিল সেটি কিন্তু তারা পরিপূর্ণভাবে অর্জন করেছে। অতএব তাদেরও শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার কোনো বাধা আছে বলে আমার মনে হয় না।